আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রুরাহিবু বিকুম তারহিবান হারান। আল-ইয়াউম নাদরুসু হাযিহি কিসসা। আমরা আগের দিনে দেখেছিলাম যে ঈদের দিন আসলো এবং সকলে ঈদের মেলায় গেল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আনা সাকিমুন, আমি অসুস্থ। অসুস্থতার ওজর দিয়ে তিনি গেলেন না। তারপর যখন সকলে মেলায় চলে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাম কুড়াল নিয়ে গিয়ে ওই মন্দিরের যত মূর্তি ছিল সব মূর্তিগুলিকে ভেঙে ফেললেন। তো এবং তারপরে কুড়ালটি বড় মূর্তি ঘাড়ে চাপিয়ে দিলেন। তো তারপর এরা তারপর মানুষজন যখন ফিরে আসবে তখন এসে দেখবে যে সকল মূর্তি ভাঙা, এ কাজ কে করলো, এ কাজ কে করলো। তো এই খুঁজতে খুঁজতে তখন তার বিচার করা হবে। তো এটাই দেখব। আর একটা জিনিস যে এই কাসাসুন নাবিটা কওমি মাদ্রাসাতে পড়ানো হয়, তো সেখানে উর্দুতে অনুবাদ করা হয়। তো আমি এখন থেকে চেষ্টা করব যে বাংলার সাথে সাথে উর্দুতেও অনুবাদ করার। যদি আমার উর্দু অতটা ভালো না, তবুও আমি চেষ্টা করব বাংলা এবং উর্দু উভয় ভাষাতেই অনুবাদ করার। তাহলে চলো শুরু করা যাক। ওয়ারাজা আন-নাস ওয়ারাজা আন-নাসু ওয়াদাখালু ফি বাইতিল আসনাম। ওয়ারাজা আন-নাস, রাজা রাজা মানে ফিরে আসা। ওয়ারাজা আন-নাস মানুষজন ফিরে এলো, ওই মেলায় গিয়েছিল সকলে, তো মানুষজন যখন ওই মেলা থেকে ফিরে আসলো, ওয়াদাখালু তখন প্রবেশ করলো, ওয়াদাখালু ফিল বাইতি ঘরের মধ্যে, আল আসনাম ওই মূর্তিদের ঘরের মধ্যে মানুষজন প্রবেশ করলো। ওয়া আরাদান নাস, আরাদা ইরাদা করা, ওয়ারাজা আন-নাস और लोगों ने लौट आया, वदाखलू वदाखलू फिल बैत और बैत असनाम और बूतों की घर में दाखिल हुआ। लोगों ने लौट आया, वरजा अन्नास लोगों ने लौट आया, वदखलू फिल बैत असनाम और बूतों के घर में दाखिल हुआ। ওয়া আরাদান নাস এবং ইচ্ছা পোষণ করলেন, এরাদা এরাদা করা। ওয়া আরাদা নাস মানুষজন ইচ্ছা পোষণ করলো, আইয়াসজুদু সিজদা করার, মানুষজন সিজদা করার ইচ্ছা পোষণ করলো, লিল আসনাম ওই মূর্তিদের জন্য, মূর্তিদের জন্য সিজদা করার ইচ্ছা পোষণ করলো। লিআন্নাহু ইয়াউমুল ঈদ কেননা আজকে ঈদের দিন, লিআন্নাহু ইয়াউমুল ঈদ কেননা আজকে ঈদের দিন। ওয়া আরাদান নাস और लोगों ने इरादा किया, व अरादा नास और लोगों ने इरादा किया, अन यसजुदू सिजदा करने का, लिल असनाम बूतों की, बूतों की सिजदा करने का इरादा किया, लिअन्नहु यौमुल ईद क्योंकि आज ईद का दिन है।
ওয়ালাকিন তাআজ্জাবা ওয়ালাকিন তাআজ্জাবা আন-নাসু ওয়া দাহিসু। ওয়ালাকিন তাআজ্জাবা, তাআজ্জাবা মানে আজীব হওয়া, আশ্চর্য হওয়া। ওয়ালাকিন তাআজ্জাবা কিন্তু আশ্চর্য হলেন, আন্নাস তাআজ্জাবা আন্নাস মানুষজন আশ্চর্য হয়ে গেলেন, ওয়া দাহিসু এবং মন উদাস হওয়া, মন খারাপ করলেন। হুম ওয়ালাকিন তাআজ্জাবা और लोगों ने ताज्जुब हुआ, ताज्जब अन्नास, वलाकिन ताज्जब अन्नास और लोगों ने ताज्जुब हुआ, वदाहिसु এবং और उदास हुआ। वतअस्सफ अन्नास वतअस्सफ अन्नास और अफसोस अफसोस किया, व गज़िबु और गुस्सा हुआ। হুম ওয়াতাআসসাফা, তাআসসাফা মানে আফসোস করা এবং আফসোস করতে লাগলেন, ওয়াতাআসসাফা আফসোস করলেন মানুষজন, মানুষেরা আফসোস করতে লাগলেন, ওয়াগাদিবু এবং রাগান্বিত হলেন। লোগোं ने अफसोस किया और गुस्सा हुआ। কালু और कहा, কালু और कहा এবং বললেন, অকালু এবং বললেন, মান ফাআলা হাদা, মান ফাআলা হাদা এই কাজটি কে করেছে, এই কাজটি কে করলো, বি আলিহাতিনা আমাদের মাবুদের, এই আমাদের মাবুদদের সাথে, আমাদের মূর্তিদিগের সাথে, হুম আমাদের দেবতাদের সাথে এই কাজটি কে করলো। কালু और कहा मन फ़अला हादा इस काम को किसने किया, बिआलिहातिना हमारे माबूदों के साथ, हमारे माबूदों के साथ इस काम को किसने किया। কালু তারা বলল, কালু তারা বলল, সামি'না, সামি'না মানে আমরা শুনেছি, কালু সামি'না ফাতা ইয়াযকুরুহুম একজন যুবকের কথা, একজন যুবকের কথা আমরা শুনেছি, ইয়াকালু লাহু যাকে বলা হয় ইব্রাহিম, ইব্রাহিম যাকে ইব্রাহিম বলা হয়। মানে তখন যখন জিজ্ঞাসা করা হলো যে এই কাজটি কে করেছে, তখন কিছুজন বলল যে আমরা শুনেছি একজন যুবকের কথা, সামি'না আমরা শুনেছি, ফাতা ইয়াযকুরুহুম একজন যুবকের কথা, ইয়াকালু লাহু যাকে বলা হয় ইব্রাহিম। वक़ालू समि'ना और उन लोगों ने कहा, समि'ना हमने सुना, हमने सुना, फता यज़कुरुहुम एक नौजवान को, एक नौजवान के बारे में, एक नौजवान के बारे में हमने सुना, क़ालू यक़ालु लहू यक़ालु लहू इब्राहिम, उसको इब्राहिम कहते हैं, उसको इब्राहिम कहते हैं, यानी उसका नाम इब्राहिम है। কালু তারা বলল, কালু তারা বলল, আন্তা ফাআলতা হাদা, কালু তারা বলল, আন্তা তুমি, আন্তা মানে তুমি, ফাআলতা, ফাআলতা মানে কাজ, কাজ তুমি করেছো, হাদা এই কাজটি কি তুমি করেছো, বেআলিহাতিনা আমাদের মাবুদের, মাবুদদের সাথে, আমাদের দেবতাদের সাথে, আমাদের দেবতাদের সাথে তুমি এই কাজটি, তুমি কি এই কাজটি করেছো? ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, ইব্রাহিমকে এবার জিজ্ঞাসা করছে। যখন বলা হলো যে একজন যুবক, যুবকের ব্যাপারে আমরা জানি যাকে ইব্রাহিম বলা হয়, তো তখন তাকে ইব্রাহিমকে ডাকা হলো, ডেকে বলা হলো যে তুমি কি এই কাজটি করেছো? আন্তা ফাআলতা হাদা, তুমি কি এই কাজটি করেছো? বি আলিহাতিনা, আমাদের মাবুদদের সাথে, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, হে ইব্রাহিম তুমি কি আমাদের মাবুদদের সাথে এই কাজটি করেছো? কালু উন লোগোं ने कहा, कालू उन लोगों ने कहा, उन लोगों ने कहा अंत फ़अलता हादा, क्या तुमने इस काम को किया है? बिआलिहातिना, हमारे माबूदों के साथ, हमारे माबूदों के साथ क्या तुमने इस काम को किया किया है? या इब्राहिम, हे इब्राहिम। কালা, এবার ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, বাল ফাআলাহু, বরং এই কাজটি তার, এই কাজটি তার, কাবীরুহুম, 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 কাবীরুহুম বলতে ওই যে বড় মূর্তিটা, বড় মূর্তিটার ঘাড়ে কোড়াল রেখে দিয়েছিল, ওই বড় মূর্তিটিকে ইঙ্গিত করে বলছে কাবীরুহুম হাদা, হাদা, ওই বড়টিকে জিজ্ঞেস করো, ওই বড়টি এই কাজটি করেছে। হুম, কালা বাল ফাআলাহু, এই কাজটি তার, অর্থাৎ এই কাজটি ওই বড় মূর্তির, কাবীরুহুম হাদা, ওই বড় মূর্তির। ফাসআলুহুম, ফাসআলুহুম ইনকা ইনকানু, ফাসআলুহুম মানে তাকে জিজ্ঞাসা করো, ইনকানু ইনকানু ইয়ান্তিকুনা, যদি সে বলতে পারে, ইয়ান্তিকুনা, ইয়ান্তিকুনা মানে বলা, যদি সে বলতে পারে, ইনকানু ইয়ান্তিকুনা যদি সে বলতে পারে তাহলে তাকে জিজ্ঞাসা করো। ক্বালা বাল ফাআলাহু, হুম, ক্বালা কাহা, उसने कहा, बल फ़अलहु ये काम उसका है, ये काम उसका है, कबीरहुम हादा ये बड़े का काम है, ये बड़े का काम है, फसअलू उसको सवाल करो, इन कानू, इन कानू यंतिकूना, हम्म वो बोल सकते हैं तो, वो बोल सकते हैं तो उसको सवाल करो।
ওয়াকানা নাস ইয়ারিফুনা, ইয়ারিফু আরাফা, আরাফা মানে জানা, ইয়ারিফুনা, ওয়াকানা ইয়ারিফু, ওয়াকানা নাসু ইয়ারিফুনা এবং মানুষজন জানতো, মানুষজন জানতো, ওয়াকানা নাসু ইয়ারিফুনা মানুষজন জানতো, আন্নাল আসনাম, আন্নাল আসনাম হিজারাতুন নিশ্চয়ই মূর্তিগুলি হচ্ছে গিয়ে পাথরের। মানুষজন জানতো যে মূর্তিগুলো নিশ্চয়ই পাথরের, নিশ্চয়ই মূর্তিগুলি পাথরের। ওয়াকানা নাসু ইয়ারিফুনা और लोगों ने जानते थे, और लोगों ने जानते थे अन्नल असनाम हिजारतुन बेशक के बुत पत्थर है, बुत पत्थर है। ওয়াকানু ইয়ারিফুনা এবং তারা জানতো, এবং তারা জানতো আন্নাল হিজারাতুন নিশ্চয়ই পাথর, নিশ্চয়ই পাথর, লা তাসমাউ শুনতে পারে না, সে শুনতে পারে না, ওয়ালা তান্তিকু সে বলতে পারে না, নিশ্চয়ই পাথর কথা বলতে পারে না, নিশ্চয়ই পাথর শুনতে পারে না, এটা মানুষজন জানতো। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন যে সে যদি কথা বলতে পারে তাহলে তাকে জিজ্ঞাসা করো, হুম এই কাজটি বড়টাই করেছে, ওকে জিজ্ঞাসা করো। তখন মানুষজন জানতো যে মূর্তি, মূর্তিগুলি পাথরের, আর নিশ্চয়ই পাথর কথাও বলতে পারে না, পাথর শুনতেও পারে না। হুম ওয়াকানু ইয়ারিফুনা और लोगों ने जानते थे, और लोगों ने जानते थे अन्नल हिजारता बेशक के पत्थर, अन्नल हिजारता बेशक के पत्थर, ला तस्माउ वो ना सुन सकते हैं, वला तंतिकु और ना बोल सकते हैं। वकानु यारिफूना, वकानु यारिफूना अन्नल अन्न सनमा, अन्न सनमा बेशक के वो बुत, हम्म और उन लोगों ने जानते थे, ओह जा, ओह जानते थे अन्नल असनाम बेशक के बुत, अन्नल असनाम अल कबीरा बेशक के बड़े बुत, ऐदन ऐदन हजरुन, ऐदन हजरुन बड़े बुत भी पत्थर है। वकानु वकानु यारिफूना और लोगों ने जानते थे अन्नल असनाम अल अकबर बेशक के बड़े बुत ऐदन ऐदन हजरुन बेशक के बड़े बुत भी पत्थर है। এবং তারা জানতো, ওয়াকানু ইয়ারিফুনা এবং তারা জানতো যে আন্না সানামা নিশ্চয়ই বড় মূর্তিটা, নিশ্চয়ই বড় মূর্তিটা, হ্যাঁ আন্না সানাম আল আকবর নিশ্চয়ই বড় মূর্তিটা আইদন হাজারুন এবং বড় নিশ্চয়ই বড় মূর্তিটাও কি পাথর। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে বড় মূর্তিটাকে জিজ্ঞাসা করো। তো তারা জানতো যে মূর্তি সবই পাথর, বড় মূর্তিটাও পাথর।
ওয়াকানা সানামা ওয়াকানা সানামা আকবারা, এবং বড় মূর্তিটা এবং বড় মূর্তিটা ওয়া আন্না সানামা আকবারা, এবং বড় মূর্তিটা লা ইয়াকদিরা লা ইয়াকদিরা মানে তাকাত নেহি রাখতে, মানে ক্ষমতা রাখে না, হুম শক্তি রাখে না। লা ইয়াকদিরা তার ক্ষমতা নেই, তার শক্তি নেই, আন আইয়াস আইয়ামসি আইয়ামসি চলার চলার ক্ষমতা নেই, ওয়া ইয়াতাহাররাকা এবং নড়া চড়ারও কোনো ক্ষমতা নেই। এবং মানুষজন জানতো ওয়া আন্না সানাম আল আকবার, নিশ্চয়ই বড় মূর্তিটাও কি, বড় মূর্তিটা লা ইয়াকদিরা ক্ষমতা রাখে না, লা ইয়াকদিরা ক্ষমতা রাখে না, তার ক্ষমতা নেই, আইয়ামসি চলার, হাঁটা চলার, ওয়া ইয়াতাহাররাকা এবং নড়াচড়া করার। আর ওয়া আন্না সানাম আল আকবার और बड़े बुत बड़े बुत ला यक़दिर ताकत नहीं रखते अन यमसी चलने का व यतहर्रका और हरकत करने का, वो चलने का और हरकत करने का ताकत नहीं रखते। ওয়া আন্না সানাম আল আকবার এবং বড় মূর্তিটা এবং বড় মূর্তিটা লা ইয়াকদিরা সে ক্ষমতা রাখে না, আন ইয়াকসিরা ভাঙার, সে ভাঙার ক্ষমতা রাখে না, আল আসনাম মূর্তিগুলি, ও ও বড় ও মূর্তিগুলির ভাঙারও কোনো ক্ষমতা রাখে না। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙার ব্যাপারে বললেন যে ওকে জিজ্ঞাসা করো, তো মানুষজন জানতো যে সে তার কোনো ক্ষমতা নাই ওই একটা মূর্তিকে ভাঙার। তো সেটাই বলছে যে আন্নাল আসনাম ও আন্নাল আসনাম আসনাম আল আকবার এবং বড় মূর্তিটা লা ইয়াকদিরা সে ক্ষমতা রাখে না, আন ইয়াকসিরাল আসনাম মূর্তিগুলিকে ভাঙার, সে মূর্তিগুলিকে ভাঙার ক্ষমতা রাখে না। আইন ওয়া আন্নাল ওয়া আন্না সানাম আল আকবার और बड़े बुत और बड़े बुत ला यकदिर ताकत नहीं रखते, ला यकदिर ताकत नहीं रखते अन यकसिरल असनाम बुतों को बुतों को तोड़ने का बुतों को तोड़ने का ताकत नहीं रखते। ওয়াকালু ফাকালু ফাকালু ইব্রাহিমা, তো অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম এবার বলছেন, তারা ওই ওই সমস্ত জিনিসগুলো জানতো। তো এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বলছে ফাকালু, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আন্তা আন্তা ফা আন্তা তা'লামু আন্তা তা'লামু আন্নাল আসনামা লা ইয়ানতিকু তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন আন্তা, আন্তা মানে তুমি বা তোমরা, তা'লামু ইবাদত করো, হুম তোমরা জানো, আলামা আলামত আলামত তা'লামু, তো তোমরা জানো আন্নাল আসনাম নিশ্চয়ই মূর্তিগুলি লা ইয়ান্তিকু কথা বলতে পারে না, লা ইয়ান্তিকু তারা কথা বলতে পারে না। তোমরা জানো যে মূর্তিগুলি কথা বলতে পারে না, লা ইয়ান্তিকু সে তারা কথা বলতে পারে না, লা তান্তিকু ইয়ান্তিকু হাজির সিগাটা তান্তিকু সে কথা তারা কথা বলতে পারে না। আনতা তা'লামু फ़क़ालु इब्राहीम, और इब्राहिम अलैहिस्सलाम ने कहा अंत ता'लमु, अंत ता'लमु तुम लोगों ने जानते हो अन्नल असनाम बेशक के बूत ला तंतिकु वो नहीं बोल सकते हैं, ला तंतिकु वो नहीं बोल सकते हैं। क़ाला इब्राहीम, ইব্রাহিম আলাইহিস সালাম এবার বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন কাইফা ফাকাইফা ফাকাইফা তা'বুদুনা তা'বুদুনা আল আসনামা তা'বুদুনা আল আসনামা ওয়া ইন্নাহা লা তাদুররু ওয়া লা তানফাউ। কাইফা কিভাবে, মানে কিভাবে, তা'বুদুনা তোমরা ইবাদত করো, কিভাবে তোমরা ইবাদত করো আল আসনাম মূর্তিগুলির, কিভাবে তোমরা মূর্তিগুলির ইবাদত করো, ওয়া ইন্নাহা লা তাদুররু ওয়া লা তানফাউ, ওয়া ইন্নাহা লা তাদুররু ওয়া লা তানফাউ, যে হুম যে ক্ষতি করতে পারে না, তাদুররু যে ক্ষতি করতে পারে না, ওয়ালা তানফাউ যে উপকার করতে পারে না, যে উপকার করতে পারে না, যারা উপকার করতে পারে না, যারা ক্ষতি করতে পারে না, তাদের কিভাবে তোমরা ইবাদত করো? এটা ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করছেন। ওয়াকাইফা তাসআলু এবং কিভাবে চাও, হুম তাসআলু সওয়াল প্রশ্ন করা, তাসআলু মানে প্রশ্ন করা, তো কিভাবে চাও আসনামা হুম মূর্তির কাছে, তো কিভাবে তোমরা মূর্তির কাছে চাও, ওয়া ইন্নাহা ওয়া ইন্নাহা লা লা তানতিকু ওয়ালা তাসমাউ, যে বলতে পারে না, যে কথা বলতে পারে না, যে শুনতে পারে না, যার শোনার ক্ষমতা নাই, যার বলার ক্ষমতা নাই, তার কাছে কিভাবে তোমরা চাও? এটা ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করছেন। হুম আগের লাইনটা উর্দুতে অনুবাদ করা হয়নি। फ़क़ाल इब्राहीम वक़ाल इब्राहीम, इब्राहीम अलैहिस्सलाम ने कहा फ़कैफ़ा कैसे, हाँ फ़कैफ़ा ता'बुदून अल असनाम कैसे इबादत करते हो, लिअन्नहा लिअन्नहा ला तदुर्रु वला तनफ़उ, जबकि वो नुकसान नहीं पहुंचा सकता है, नुकसान नहीं पहुंचा सकता है, ला तज़ुर्रु नुकसान नहीं पहुंचा सकते हैं, वला तनफ़उ और नफ़ा नहीं दे सकते हैं। जो नफ़ा नहीं दे सकते हैं, जो फ़ायदा नहीं पहुंचा सकते हैं, उसकी कैसे इबादत करते हो। हाँ, वकैफ़ तसअलू और कैसे सवाल करते हो, असनामा बूतों को, और कैसे बूतों को आ, सवाल करते हो। व इन्नहा ला तंतिकु वला तस्मउ, जबकि वो नहीं बोल सकते हैं, बोल नहीं सकते और सुन नहीं सकते। जो सुन नहीं सकते, जो बोल नहीं सकते, उसका इबादत, उसको उसको सवाल कैसे करते हो। अला तफहमूना अला तफहमूना शैअन, क्या तुम तुम लोग कुछ नहीं समझते। আলা মানে আলা হচ্ছে কি জোর দেওয়ার জন্য বলা হয়। আলা তাফহামুনা, আলা তাফহামুনা হরফে তামবি, আলা হরফে তামবি। আলা তাফহামুনা শাইয়ান, তোমরা তোমাদের তোমাদের কি তোমরা কি কিছুই বোঝো না? হ্যাঁ, তাফহামুনা তোমরা কি কিছুই বোঝো না। আলা আলা তা'লিমুনা, আফালা তা'লিমুনা, আফালা তা'কিলুন, আফালা তা'কিলুন, তোমাদের কি কোনো বুদ্ধি নেই? আকাল, আকাল মানে বুদ্ধি। আফালা তা'কিলুনা তোমাদের কি কোনো বুদ্ধি নেই? তো আলা তাফহামুনা শাইয়ান, क्या तुम लोग कुछ नहीं समझते। ला अला अफला ताकिलूना, क्या तुम तुम लोगों की अकल नहीं है। ওয়াসাকাতান নাস, এবং মানুষজন চুপ হয়ে গেলেন। ওয়াখাজিলু, এবং অপমানিত হলেন। যে ইব্রাহিম আলাইহিস সালাম এত প্রশ্নের পর প্রশ্ন করলেন, তো তারা তো কোনো উত্তর দিতে পারলো না। তখন মানুষজন কি হলো? চুপ হয়ে গেল। ওয়াসাকা ওয়াসাকাতান নাস, মানুষজন চুপ হয়ে গেল। ওয়াসাকাতান নাস, মানুষজন চুপ হয়ে গেল। ওয়া খাজিলু, এবং অপমানিত হলো। और लोगों ने खामोश हो गया। वशाकत नास, लोगों ने खामोश हो गया। व खलीलु, और शर्मिंदा हुआ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।